বিজেপি সরকারের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি ও অপশাসনের অভিযোগ এনে প্রতিবাদ তৃণমূল কংগ্রেসের। শনিবার Silchar ক্ষুদিরাম মূর্তির পাদদেশে তৃণমূল congress কর্মীরা বিজেপি সরকারের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেন। প্রতিবাদী কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব জানান, বিজেপি সরকার আসার পর জনগণকে বিভিন্নভাবে লাঞ্ছিত ও প্রতারিত করা হচ্ছে। এদিকে এনআরসির নাম নিয়ে জনগণকে বিভিন্নভাবে হয়রানি করছে বিজেপি সরকার। তিনি বলেন, বরাক উপত্যকায় একজন ভালো নেতা নেই, বাঙালিদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরবে বিধানসভায়। বিজেপি সরকার শুধু বিভাজনের রাজনীতি করতে জানে, বিভাজনের রাজনীতি ছাড়া আর কিছুই জানে না এই সরকার। সুস্মিতা দেব বলেন, তৃণমূল congress বিজেপি সরকারকে ভয় পায় না। জনগণের বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে তৃণমূল congress বিজেপি সরকারের সাথে লড়াই করে যাবে।
এই প্রতিবাদটা আমরা কেন করছি? আমি যখন সিএএ যখন কা এসেছিল তখন সুস্মিতা দেব প্রথম বলেছিল যে বাঙালিদের নিরাপত্তার জন্য সিএএ দিয়ে কোনো কাজ হবে না। আজকে লজ্জার ব্যাপার, ভারতীয় জনতা পার্টি যারা হিন্দু বাঙালিদের ভোটে জিতে আসেন, সেই বিজেপি বিধানসভাতে প্রশ্নের উত্তরে বলছে যে কা আসার পরে শুধু তিনশোটা অ্যাপ্লিকেশন হয়েছে আর শুধু দুজন হিন্দু বাঙালিকে নাগরিকত্ব দেওয়া হয়েছে। যারা নিজেকে হিন্দুদের দল বলেন, ভারতীয় জনতা পার্টি, আজকে আমি প্রকাশ্যই সবার থেকে বলছি যে বিজেপির থেকে বড় বিশ্বাসঘাতক দল এই দেশের ইতিহাসে কোনোদিন হয়নি। বন্ধুগণ, ছয় বছর ছয় বছর আমরা যারা আসামে বসবাস করি, আমরা হিন্দু বাঙালি আছি, আমরা বাঙালি মুসলিম আছি, আমরা অসমিয়া আছি, বোডো আছি, মিসিং আছি, ডিমাসা আছি, বর্মন আছি, আমি রাজবংশী আছি। আমি প্রত্যেককে জিজ্ঞেস করতে চাই যে এনআরসিতে আমরা দীর্ঘ ছয় বছর ভারত সরকারকে নাগরিকত্বের কাগজ দেখালাম, ছয় বছর, দুই হাজার তেরো থেকে দুই হাজার উনিশ পর্যন্ত ছয় বছর কাগজ দেখাবার পরে আমরা কি পেলাম আসাম রাজ্যতে, এইটা প্রশ্ন করার সময় চলে এসছে। আজকে এনআরসিতে উনিশ লক্ষ মানুষ বাদ গেল, সাত লক্ষ ছিল হিন্দু বাঙালি, চার লক্ষ বাঙালি মুসলমান, রাজবংশী, গোর্খা, অসমিয়া হিন্দু। আজকে এনআরসি নিয়ে বিজেপি কি করতে পেরেছে? এনআরসি নিয়ে ভারতীয় জনতা পার্টি বিফল। ওরা কি বলেছিল হেমন্ত বিশ্ব শর্মা দুই হাজার একুশের নির্বাচনে জাতি মাটি বেটি, যে জাতি মাটি বেটির নামে যে দল আজকে আসামে রাজত্ব করছে, সেই হেমন্ত বিশ্ব শর্মাকে জিজ্ঞেস করতে চাই যে দশ বছরের ডাবল ইঞ্জিন সরকার আপনারা দশ বছর উচ্ছেদ করলেন না কেন? দশ বছর আপনারা জমি দখলের কথা বলছেন, দশ বছর আপনাদের বিজেপি সরকার জমি দখল নিয়ে কি করলো আজকে জবাব দিন। আজকে আসামের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই যে আপনারা নির্বাচনে ছয় মাস আগে কাকে খুশি করার জন্য আপনারা উচ্ছেদ করছেন সেটার জবাব দিন। আপনাদের পায়ের নিচের দিকে, বিজেপির পায়ের নিচের দিকে জমি সরে যাচ্ছে, চাকরি নেই। বরাকের কয়টা ছেলে মেয়ে চাকরি পেয়েছে আজকে আমি জিজ্ঞেস করতে চাই, Silchar শহরের বুকে দাঁড়িয়েছে কে পেয়েছে চাকরি বরাক ভ্যালিতে? কেউ পায়নি। আজকে সমস্ত আসাম রাজ্যতে মুখ্যমন্ত্রী কাউকে অ্যাকাউন্টে বারোশো টাকা, কাউকে অ্যাকাউন্টে পনেরোশো টাকা কেন দিচ্ছে? কারণ আজকে চাকরি দিয়ে আসামের যুব সমাজকে হেমন্ত বিশ্ব শর্মা ওদের সুরক্ষিত করতে পারেনি ভবিষ্য বলে আজকে কারুর ব্যাংক অ্যাকাউন্টে বারোশো টাকা আর ব্যাংক অ্যাকাউন্টে পনেরোশো টাকা। Silchar এর বাঙালিদের বলতে চাই, যারা পদ্ম ফুলকে ভোট দিন, বছরের পর বছর, দিনের পর দিন, আপনাদের অধিকার আছে, বিজেপিকে প্রশ্ন করেন যে বাঙালিদের বিরুদ্ধে আজকে সমস্ত দেশে কি চলছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। ওরা Haryana police, Delhi police, Rajasthan police আজকে বিভিন্ন গরিব মানুষকে তুলে নিয়ে যাচ্ছে, জেলে দিয়ে দিচ্ছে, কারুর হাত পা ভেঙে দিচ্ছে, কারুর গায়ের উপরে গরম জল ফেলছে। ওদের দোষটা কি? ওদের দোষটা হলো ওরা বাংলায় কথা বলে। কেন করছে শুনে নিবেন Silchar এর বাঙালিরা, কেন করছে? কারণ ভারত সরকার, prime minister Modi, home minister Amit Shah যারা বলেছিল যে বিদেশিকে বের করবে, আজ পর্যন্ত ওরা বাংলাদেশে কতজনকে পাঠাতে পেরেছে? আজকে বাংলাদেশি বাংলাদেশি বলে ওরা আসামের মানুষের, অসমিয়া জাতির ভোট নিয়েছে, কিন্তু বাংলাদেশে কাউকে পাঠাতে পারেনি। এই বিফলতার জন্য, এনআরসির বিফলতাকে লুকাবার জন্য এখন বিজেপি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যতে যারা বাংলা ভাষা বলে ওদেরকে ধরে ধরে জেলে ঢুকিয়ে দিচ্ছে।
Bureau report, daily Barak.